নমস্কার বন্ধুরা, Barna's yummy kitchen আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে welcome. আমার আজকের রেসিপি জ্যান্ত বেলে মাছ বা chotka bele macher একটা হারিয়ে যাওয়া খুব স্বাস্থ্যকর ও সুস্বাদু রান্না। এই লাফানো বেলে বা chotka bele মাছগুলো কাটার আগে কিছুক্ষণ নুন মাখিয়ে রেখে দিতে হয়। নুন মাখিয়ে একটা কিছু ঢাকা দিয়ে তারপর রাখতে হবে, নইলে মাছগুলো এত লাফায় যে চারিদিকে ছিটকে পড়ে যাবে। মাছগুলো কেটে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এই মাছে আঁশ থাকে না বলে কাটার কোনো ঝামেলা নেই, খুব তাড়াতাড়ি মাছগুলো কাটা ও পরিষ্কার করা হয়ে যায়। এখন মাছগুলো আমি ম্যারিনেট করে নেব। তাই প্রথমে দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দিলাম রঙের জন্য কিছুটা পরিমাণ হলুদ, আর দেব সামান্য পরিমাণ সর্ষের তেল। নুন, হলুদ, তেল দিয়ে ম্যারিনেট করে কিছুক্ষণ সময় আমি ঢাকা দিয়ে রেখে দেব মাছগুলো। খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। এই মাছ রান্নাতে খুব বেশি তেল মশলার প্রয়োজন হয় না, খুব সাধারণ সিম্পল একটি রেসিপি, কিন্তু ভীষণ সুস্বাদু হয় খেতে। আমি যে পাত্রে মাছটা রান্না করব সেই পাত্রটা নিয়ে নিলাম। দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ মেথি দানা, আর দিয়ে দিলাম চার পাঁচটা কাঁচা লঙ্কা। লঙ্কাগুলো আমি চিড়ে দিয়েছি, আর মেখে রাখা মাছগুলো এর মধ্যে ঢেলে দিলাম। এখন দিয়ে দিলাম আমার ঝোলের প্রয়োজন অনুযায়ী সামান্য জল। জলটা কিন্তু খানিকটা শুকিয়ে যাবে। আর দিয়ে দিলাম দুই থেকে তিন টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল। সর্ষের তেলের পরিমাণটা একটু বেশি হলে মাছ রান্নাটা খুব ভালো হয়, খেতে ভীষণ সুস্বাদু হয়। আর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। যেহেতু আগে মাছ মাখানোতে লবণ দিয়েছি, তাই লবণটা একটু বুঝে দিতে হবে। আর সামান্য পরিমাণ হলুদ। এখন সমস্ত উপকরণ খুব ভালোভাবে একটা চামচ দিয়ে মিশিয়ে নিলাম। মেশানো হয়ে গেলে গ্যাসের ফ্লেম অন করে পাত্রটা আমি বসিয়ে দিলাম। প্রথমে হাই ফ্লেমে কিছুক্ষণ রান্না করতে হবে। যতক্ষণ না পর্যন্ত মাছটা ফুটে উঠবে ততক্ষণ আমি ঢাকা দিয়ে হাই ফ্লেমে মাছ রান্না করে নেব। এই মাছ রান্নাতে আর কোনো তেল বা মশলা পড়বে না। যে মশলা তেল দিয়েছি এতেই মাছটা লো ফ্লেমে রান্না হবে। হাই ফ্লেমে মাছ ফুটে উঠলে আমি ঢাকনাটা খুলে একবার দেখে নিলাম। চামচের সাহায্যে সমস্ত উপকরণ আরও একবার ভালোভাবে নাড়াচাড়া করে নেব। মাছগুলো ভীষণ নরম হয়, তাই খুব তাড়াতাড়ি মাছগুলো সেদ্ধ হয়ে যাবে। মেথির আর কাঁচা লঙ্কার যে গন্ধটা, সেটা এই বেলে মাছের সঙ্গে মিশে একটা দুর্দান্ত স্বাদের সৃষ্টি করে।
লো ফ্লেমে পাঁচ মিনিট রান্না করে রেডি হয়ে গেছে আমার এই দুর্দান্ত স্বাদের মেথি বেলে রেসিপিটি। ভীষণ সুস্বাদু হয় খেতে। গরম ভাতের সঙ্গে এই রেসিপিটি সঙ্গে থাকলে সত্যি অন্য কোনো মাছ বা মাংসের প্রয়োজন হয় না। এতই দুর্দান্ত স্বাদ এই মেথি বেলে রেসিপিটির। আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।